শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল দশটি পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের প্রতাপদিঘিতে শিশির অধিকারীর হাত ধরে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার দশটি পরিবার তিরিশ জন কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো। পটাশপুর বিজেপি তিন নম্বর মণ্ডলের আয়োজন প্রতাপদিঘির কৈতলাতে সৌমেন্দু অধিকারীর সমর্থনে একটি কর্মী সভা হয়।
হ্যাঁ, কালীঘাটে ঘর তৈরি হচ্ছে নাকি?
সেই সভায় উপস্থিত ছিলেন শিশির অধিকারী।
না, বীরভূমে তৈরি হচ্ছে, মাঠে ঘর তৈরি হচ্ছে না।
তার হাত ধরে আজ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে তৃণমূল কর্মীরা।
বুবাই সাঁতরা বুবাই সাঁতরা উনি আজকে শিশিরবাবুর নেতৃত্বে আজকে উনি আমাদের নরেন্দ্র মোদীর আশীর্বাদকে পাথেয় করে উনি আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন পটাশপুর তিন নম্বর মণ্ডলের সভাপতি সীমন্ত পট্টনায়ক, জেলা নেতা তাপস মাঝি, জেলা সদস্য গৌর কিশোর মহান্তি, তিন নম্বর মণ্ডল সম্পাদক ইন্দ্রজিৎ বারিক, মোনালিসা বেরা, শান্তনু বেরা প্রমুখ।
উনাকে বুবাই সাঁতরা বুবাই সাঁতরা উনি আজকে শিশিরবাবুর নেতৃত্বে আজকে উনি আমাদের নরেন্দ্র মোদীর আশীর্বাদকে পাথেয় করে উনি আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। উনাকে আমরা ভারতীয় জনতা পার্টির পরিবার হিসেবে গ্রহণ করলাম।
বসিয়ে দিবে আপনাকে। এই যে ফোন লাইনটা চলছে, এই ফোন লাইনটা থানায় ডায়েরি করুন তো কালকে, নম্বরটা নিয়ে আমাকে দেন, আমি বলে দেবো আপনাদের কোন ফোন থেকে সব খেলো কীর্তি করে এরা ঘুরে বেড়াচ্ছে। ছাপিয়ে নিয়ে কাগজ দৌড়াচ্ছি, আপনার নাম লেখা হয়ে গেল, আপনি পেয়ে গেলেন। দেন না, কাগজটা বের করেন, কাগজের কপিটা ছাপ, অরিজিনাল যাতে সই করছে সেই সই করা কাগজ দেয়। দেখি কোন পটাশপুরে কোন অঞ্চলে কে এত বড় পরিবার আছে, যার এত দুঃসাহস ঘর দিব ডিসেম্বরের মধ্যে। কোথা থেকে ঘর দিবে? খেতে পায় না, কর্মচারীদের দিয়ে দেয় না, চাকরি দিতে পারে না, মাসের পর মাস বছরের পর বছর বসে আছে। কর্মচারীরা সুপ্রিম কোর্টে মামলা করেছে বিয়ের জন্য, ভাবতে পারেন? সব নিয়ে গেছে ঘরে, সমস্ত লুটে নিয়ে গেছে কালীঘাট। আজকে লুটে নিয়ে গিয়ে বিশাল সম্পত্তির মালিক, মাত্র ছশো চল্লিশ সাড়ে তিনশো কোটি টাকা গেছে, তিনশো চল্লিশ কোটি টাকা মাত্র গেছে। তাতে আরও উঠেছে, ও ভাই ছেলেটা খাবে কি?
কতজন কর্মী সমর্থক যোগদান করলেন?
হ্যাঁ, আমাদের এই তো আমাদের বোস তো বুবাই বুবাই সাঁতরা জয়েন করলেন, তার সঙ্গে তাদের পাশাপাশি সব পরিবার প্রায় তিরিশ চল্লিশ জন আছেন।
বুবাই বুবাই সাঁতরা, তার নেতৃত্বে তার পুরো টিম।
আচ্ছা, যেটা
এটা ওদের আপনাদের ওরা খুব হতাশ হয়ে গেছে। আমি আপনাকে বলি, এখানে শুধু নয়, গোটা পশ্চিমবাংলা হতাশ হয়ে গেছে। এই তো দেখছেন সন্দেশখালি ফেক ভিডিও, আজকে মেয়েরা আবার তাড়া করছে পিছনে, কত রকম কাণ্ড। এরা বলছে মিথ্যা কথা মানুষের মনে থাকে না। আরে পিসি ভাইপো বলছে বেশিক্ষণ মনে থাকে না, তাই যতদিন পারো পর পর সত্যি মিথ্যাকে মিথ্যা করো, মিথ্যাকে আবার বলো, মিথ্যাকে আবার বলো, দশবার বললে সত্যি হয়ে যাবে।
এই বলে মিথ্যা কথা বলছে ওরা।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। নতুন বাইক কিনবেন ভাবছেন? দোলযাত্রা এবং ঈদ উপলক্ষে পাঠক বাজাজে চলছে ধামাকা অফার। মাত্র নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট পেয়ে যান নতুন বাইক। প্রতিটি কেনাকাটায় পেয়ে যান হেডফোন, স্মার্ট ওয়াচ উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন পাঠক বাজাজে। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট। বিশদে জানতে ফোন করুন nine seven three three zero four eight five eight five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।